আমরা দীর্ঘদিন ধরে কথা বলে আসছি, শেখ হাসিনা সরকার একদিনে শেখ হাসিনা ফ্যাসিবাদ হয়ে ওঠে নাই। জনগণের সমস্ত মতামত, মত প্রকাশের অধিকার, দেশ বিরোধী চুক্তি, তার বিরুদ্ধে বাংলাদেশের জনগণ যখন প্রতিবাদ করেছে, আন্দোলন করেছে, তখন শেখ হাসিনা সরকার এই পুলিশ বাহিনীকে, তার পেটোয়া বাহিনীকে ব্যবহার করতে করতে পুলিশ একদিন দানবে পরিণত হয়েছিল। ইউনূস একই সরকার, একই পথে হাঁটছে। আবু সাইদ মুগ্ধের রক্তের উপর দাঁড়িয়ে যেখানে কথা ছিল যে বিদেশিদের সাথে যে চুক্তি শেখ হাসিনা সরকার করেছিল, যে চুক্তি দেশ বিরোধী, সেই চুক্তি বাতিল করা হবে। অথচ এই অসম চুক্তি প্রকাশ তো করাই হয় নাই, বরং ওই আওয়ামী সরকারের নীতিতে আমাদের দেশের বন্দর, সেই বন্দর বিদেশি কোম্পানিকে ইজারা দিচ্ছে। মাত্র 13 দিনের মধ্যে লালদিয়া এবং পানগাঁও টার্মিনাল তারা বিদেশি কোম্পানির সাথে চুক্তি করেছে এবং সেই চুক্তির শর্তগুলো বাংলাদেশের জনগণ জানে না। আদানির সাথে চুক্তি করেছিল শেখ হাসিনা, সেই চুক্তির শর্ত বাংলাদেশের জনগণ জানতো না। বিশ্ব ব্যাংকের সাথে বিভিন্ন ধরনের শর্ত ছিল, যে শর্তগুলো বাংলাদেশের জনগণ জানে না, যার খেসারত বাংলাদেশের জনগণকে দিতে হচ্ছে। ওই একই নীতিতে শেখ হাসিনা সরকার পরিচালিত করলে আমরা অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা এই বাংলাদেশ নতুন ভাবে পরিচালনা করবে এই প্রতিশ্রুতি ব্যক্ত করেছিলাম, তারা ইউনূস সরকারকে এই ক্ষমতায় রাখবে না। আমরা বলতে চাই, অবিলম্বে ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে আপনি বিদায় নিন। আর কোন ধরনের বিদেশিদের সাথে অসম চুক্তি করা যাবে না, চুক্তির শর্ত প্রকাশ করতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে। দমন করে, হামলা করে আমাদের এই আন্দোলন বন্ধ করা যাবে না। আমরা হরতাল অবরোধ সহ কঠোর কর্মসূচির দিকে যেতে বাধ্য হব। কোনোভাবে বিদেশি কোম্পানিকে আমার দেশের বন্দর ইজারা দেওয়া চলবে না। সবাইকে লাল সালাম।